এই এই ওই দিনকে ওই যে মনে ভিতরে।
এই তোর ছবি না ভিডিও নিছোস?
ওকে, ধন্যবাদ। মূলত হলো আমরা রাত তিনটা চল্লিশ মিনিটের সময় আগুনের প্রথম সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে কোনাবাড়ি ফায়ার স্টেশন থেকে দুইটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে মুভ করে। এখানে অনলি আট মিনিট সময় লেগেছে। আটচল্লিশ মিনিটের সময় আমরা প্রথম ইউনিট আসে। তো পাশাপাশি আমরা কাশিমপুর সারাবো ফায়ার স্টেশন থেকে আরও তিনটি ইউনিট, টোটাল পাঁচটা ইউনিট আমরা অদ্যবধি কাজ করতেছি। এখানে আমরা আনুমানিক দুই ঘন্টার চেষ্টায় আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনি। বর্তমানে আমাদের ড্যাম্পিং ডাউন চলতেছে, অর্থাৎ যে নিয়ন্ত্রণের পরে যে কার্যক্রম ওইটা চলতেছে। আমরা এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় খুব দ্রুতই আমরা সেটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। বর্তমানেও কাজ চলতেছে। আর এখানে যে বিষয়টা আসলে কারণ আসলে এখনও জানা যায় না, সেটা তদন্ত সাপেক্ষে এবং ক্ষতি উদ্ধার সবই তদন্ত সাপেক্ষে। এবং এখানে প্রায় আনুমানিক এখনও আমরা গোডাউন সংখ্যা নির্ধারণ করতে পারি না, যতটুকু ধারণা করা হচ্ছে প্রায় প্রায় বিশটির মতো মানে গোডাউন অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে একটা আশার বিষয় হলো যে একটা গোডাউনের ভিতরেই আমাদের সীমাবদ্ধ ছিল, আশেপাশে বাসাবাড়ি, আগুন যেতে পারে নাই। এলাকাবাসীর সহযোগিতা প্লাস আমাদের চতুর্খানে দিয়ে আমরা আক্রমণ করতে সক্ষম হয়েছি। দ্রুত সংবাদ পাওয়ার দরুনেই এটা সম্ভব হয়েছে।
বাসা বাড়ি নাকি?
না, বাসাবাড়ি আসলে দুই একটা বাসাতে আংশিক কিছু আগুনের ফ্লেম গিয়েছিল, ওইভাবে তেমন ক্ষতিগ্রস্ত হয় নাই। ঠিক উত্তর পাশে একটা বা দুইটা রুম ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এখনো যেহেতু কাজ চলমান, আমরা এটা দেখতেছি যে আসলে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে জুট গোডাউন সম্বন্ধে আমরা অনেকেই অবগত আছি। আসলে শুকনো কাপড় থাকে, এইগুলি এখন শুকনো সিজন মানে আগুনের মৌসুম বলা হয়। এই সময়ে আগুনটা খুব দ্রুত লাগে। আর সাধারণত আমরা বলে থাকি যে আসলে কি কারণে, আসলে বেশিরভাগ ক্ষেত্রেই ইতিপূর্বে যতগুলি আগুন লেগেছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটেছে। এটা আমরা মনে করি তাদের নিরাপত্তাহীনতা, অর্থাৎ রাত্রিকালীন যে তাদের একটা নিরাপত্তা দরকার, ছোটোখাটো যে শর্ট সার্কিটগুলি হয় সেটা প্রাথমিকভাবে তারা সমাধান করতে হয়তো ব্যর্থ হচ্ছে। তবে এটা ওভারকাম করা সম্ভব, তারা যদি এখানে নিরাপত্তা ব্যবস্থাটা জোরদার করে তাহলেই সেটা ওভারকাম করা সম্ভব আর কি।